Hello friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আমি ভালো আছি। তোমাদের জন্য নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। তো আজ হচ্ছে সোমবার, আজ থেকে ছেলের স্কুল শুরু। তো এখন দেখো বেজে গেছে সকাল ওই 5টা। তো আমি এখন ছেলের জামা প্যান্ট, তারপর জুতো মোজা এগুলো সব গুছিয়ে রাখছি। এই যে ব্যাগটাও গোছাচ্ছি, ব্যাগে কী কী বই দেবো রুটিন দেখে দেখে সেগুলো গুছিয়ে রাখছি। তো রাতে আমার গুছিয়ে রাখা হয়নি। তো ছেলে পড়তে গেছিলো সন্ধ্যেবেলা, তো এসেছে, তারপর হচ্ছে আমার আর ইচ্ছে করলো না গোছাতে, ভাবলাম সকাল সকাল উঠেই গুছিয়ে দেবো। তো সেই কাজটাই এখন ঘুম থেকে উঠেই করতে বসে পড়েছি। এই যে ওর ব্যাগটা গুছিয়ে দিচ্ছি। তো ঠিকঠাক বইগুলো যেগুলো লাগবে দিয়ে দিচ্ছি। খাতা আছে 6টা, সেই 6টা খাতা, তার মধ্যে 9টা হয়ে গেছে, 3টে আগের খাতা আছে, ওই 3টের মধ্যে গুলিয়ে ফেলেছিলাম স্কুলের খাতাগুলো। তো সেগুলোই এই যে চেক করে করে দেখছিলাম কোন কোন খাতাটা দিতে হবে, তো সেগুলোই এই যে দিয়ে দিচ্ছিলাম। আর ওইদিকে হচ্ছে দুধ গরম বসাবো, এই চিন্তাও মাথায় ছিল যে দুধটা একটু ঠান্ডা হবে তারপর তো খেয়ে যাবে, নাহলে গরম গরম দুধ কী করে খাবে। তো এই যে এগুলো তাড়াতাড়ি করে করে ওইদিকে যাব আবার বাসন বের করতে, বাসন বের করে তারপর হচ্ছে আবার দুধটাকে গরম বসাবো। বাসনটা বের করেই আগে দুধটা গরম বসাবো, তারপর হচ্ছে অন্য কাজ করব। তো এই যে আমার হয়ে গেছে দেখা কোন কোনগুলো দেবো বই, তো এই যে দিয়েও দিচ্ছি। তো ছেলে আজকে অনেক দিন পরে, এই যে এক মাস প্রায় 3-4 দিন হয়ে গেছে, এখন যাবে স্কুল। তো এতদিন তো ছুটিই ছিল, তো আজ শনিবার বৃহস্পতিবার থেকে খুলেছে। তো বৃহস্পতিবার থেকে যেহেতু তার আগে থেকেই যেহেতু বৃষ্টি লেগেছিলো, তো সকালবেলার ওই টাইমটা খুব বৃষ্টি হচ্ছিলো বলে ওকে আর পাঠায়নি। তো হচ্ছে একবারে এই যে সোমবার থেকে এখন রোদ উঠেছে, এখন থেকে আজকে থেকে আমি পাঠাচ্ছি ওকে তো স্কুলে। এই যে দেখো পেন্সিল বক্স, দুটো পেন্সিল বক্স ছিল, একটা নষ্ট করে দিয়েছে স্কুলেরটা, তো এখন এই টিউশনেরটাই ওকে পাঠাচ্ছি। এটা কে যেন ওকে গিফট করেছিল হ্যাপি বার্থডেতে। তো এই যে এখন দেখো পেন্সিল, তারপরে রাবার যেগুলো বেশি ছিল এক্সট্রা সেগুলো বের করে নিচ্ছি, কারণ ওই ইয়েতে গিয়ে রোজ দিন স্কুলে গিয়ে হারিয়ে দেয়, হয় রাবার হারাবে, নাহলে পেন্সিল হারাবে, নাহলে কিছু না কিছু একটা হারিয়ে তারপর বাড়ি আসবে। মোট কথা এটা হারাতে হবে। তো তারপর এই যে দেখো বাসনগুলো এখন বের করে নিচ্ছি সকাল সকাল। এই যে এখন কিন্তু কেউ ঘুম থেকে ওঠেও নি, তো আমি আমার কাজগুলো সেরে নিচ্ছি সকাল সকাল উঠে, যেহেতু আমার ছেলে স্কুলে যাবে। তো এই যে দেখো ওই বাসনগুলো রেখে এসে ওই ঘর থেকে আবার হচ্ছে ফ্রিজ থেকে দুধ নিয়ে এসেছি, দুধ রাখা ছিল, তো ওই দুধটা এখন গরম বসিয়ে দেবো। তো তারপর হরলিক্সটা গুলে সাইডে রেখে দেবো। তো ও যখন উঠবে, যখন ওকে উঠাবো তখন একটু ঠান্ডা হয়ে যাবে, হালকা একটু একটু গরম থাকবে, ওটা ভালো হবে খেয়ে নিতে। তো তারপর দেখো কটা এই যে কালকের জামা কাপড় ছিল শুকায়নি, সেগুলোই এই যে মেলতে এসেছিলাম। তো এখনও কিন্তু রোদ ওঠেনি। তো তারপর দেখো এই যে কাজ বাজ সেরে এই যে ঘরে চলে এসেছি, এখন খাচ্ছি হচ্ছে জল। এর আগে একটা অর্ধেক ডিম সেদ্ধ খেলাম, তারপর হচ্ছে এখন এই যে জল খাচ্ছি, আবার খাবো। তো তো এই যে ওরা এক্ষুনি বেরোলো স্কুলে, এখন বাজে হচ্ছে 7:05। আর আমি শুধু বাসি কাজ বলতে বাসন ধুয়েছি, বাইরেটা ঝাড় দিয়েছি, ঘরটা একটু ঝাড় দিয়েছি। এখন হচ্ছে ওরা গেল, তখন এই যে ডিম সেদ্ধ করেছিলাম ওর পাপার জন্য একটা আর ওর জন্য একটা। তো ছেলে খেলো না, শুধু হরলিক্স খেয়েছে। তো অর্ধেকটা এক্ষুনি আমি খেলাম, খেয়ে জল খেলাম, আর এখন অর্ধেকটা খাবো। তো হচ্ছে আর হচ্ছে এখন হচ্ছে এই যে ঘরটর ঝাড়বো, আজকে ঝুলগুলো ঝাড়বো, ঝুলগুলো ঝেড়ে তো সকাল সকালই সব কিছু করে নেবো। ঝুল টুল এখন ঝাড়বো, ঝেড়ে ঠেড়ে একবারে গুটিয়ে টুটিয়ে তারপর হচ্ছে সেলাইয়ে বসবো। সকাল সকাল উঠেছি, কটা সেলাই হবে তাড়াতাড়ি। তো এক্ষুনি ওরা বেরোলো। আবার হচ্ছে আমি আনতেও যাবো না আজকে, তো ওর পাপাই বললো নিয়ে আসবে, বললাম আমি যে নিয়ে আসবে, তো বাজার দিতে আসতে হবে যেহেতু, বললাম একটু দেরি করেই আসবে, 10টার সময় ওকে নিয়ে একেবারে বাজারটা দিয়ে তারপরে তুমি টিফিন খেয়ে চলে যাবে আবার কাজে। তো চলো এখন আমি এটা খেয়ে নিই, খেয়ে তারপরে আমি আমার কাজে লেগে পড়ি। ডিমটা খেলো না, বলছে পেটে ব্যথা করছে, শুধু হরলিক্সটা খেলো, হরলিক্সটাও খাবে না বলছিল, কিন্তু হচ্ছে জোর করে দিলাম, আর ডিমটা জোর করে দিলেও খেলো না। ছেলে আজকে এই যে এক মাস 3 দিন পর স্কুল গেল, তো ওকে আমার ডাকতেও হয়নি আজকে। আমাদের আওয়াজ পেয়েছে, আমি উঠে কাজ বাজ করছিলাম, ওর পাপাকে ডেকেছি যে ওঠো, তো ও দেখি উঠে পড়েছে। তো আমি আবার বললাম যে নতুন জুতো আছে, জুতো পরে স্কুল যেতে হবে। ও তাড়াতাড়ি করে উঠে আমার সঙ্গে গিয়ে ব্রাশ ট্রাশ করে খেয়ে দিয়ে রেডি হয়ে এতক্ষণ বসেছিল চুপচাপ ওই বারান্দা। তো তারপরে এখন রেডি করে পাঠালাম। সে 6:30টার সময় থেকে বসে রয়েছে, তার আগে ওর খাওয়া দাওয়া হয়ে গেছে। তো চলো আমি এখন কাজ করি, পরে আবার দেখা হচ্ছে তোমাদের।
আজকে আমি কতগুলো করে ফেলেছি ভুল, তো হচ্ছে কি কি ভুল চলো বলি তোমাদেরকে। তো এই যে আজকে আমি ঝাড়ছি এই যে ঘর, তো আজকে ঘর ঝাড়াটা আমার উচিত হয়নি যেহেতু আমাবতী লেগেছে। তো আমি না শুনেছি যে আমাবতী লাগবে, কিন্তু কবে লাগবে কখন লাগবে সেটা জানি না। আর হচ্ছে আর আমাবতীতে কী কী করতে নেই সেইটাও আমি জানি না। তো আমি ভুল করে ঘর ঝেড়ে ফেলেছি। তো পরে একটা দিদি আমাকে বলল যে এরকম ঝুল ঝেড়েছো না, ঝুল ঝেড়ার কথা কিছু বলেনি। আরেকটা করেছি যে ওই মানি প্ল্যান্ট গাছটা আছে ওটাকে টবে বসিয়েছি। আজকেই জানি না কেন বসাতে হলো, তো আমার হুট করে মনে পড়েছে আজকেই আমি বসিয়ে দিলাম। তো এবার আমি তো জানি না মাটি খুঁড়তে নেই, তো পরে দিদি এসে দেখে বলছে যে আজকে মাটি কে খুঁড়েছে, আমি বললাম আমি খুঁড়েছি। তো তারপর বলছে যে আজকে করতে নেই। তো আমার এখন মনে কেমন লাগছে যে আমি দুটো ভুল করে ফেললাম। দেখো তবুও জামা কাপড় কাচতে নিয়েছিলাম, আবার মেঘ মেঘ করেছে বলে আমি আবার জামা কাপড়গুলো ঘরে নিয়ে চলে এসেছি। তো আজকে সারাদিন আমি ভুলই করে চলেছি, কি বলবো তোমাদেরকে। এখন মনটা আমার একদম খারাপ, ভাল লাগছে না মনটা। তো কি করা যাবে, ভুল করে হয়ে গেছে। আগে যদি আমি জানতাম তাহলে আর আমি এরকমটা করতাম না। এই যে দেখো ঘরটাকে ঝেড়ে নিয়েছি। তো আজকে ঘরটা কেন ঝাড়লাম বলো তো? তো আজকে ভাবলাম যে ছেলে স্কুলে চলে গেছে, অনেকটা সময় পাবো, তো হচ্ছে আজকে একটু ঘরটা ঝেড়ে নিই। অনেক ঝুল পড়েছে, তো কি করব বলো, ভুল হয়ে গেছে। আবারও আরেকটা জিনিস, জানি না নিরামিষ খেতে হয় কি না, আজকে আমার বর হচ্ছে চিকেন নিয়ে এসেছে, তো সেই চিকেনটাও আবার রান্না করতে হবে, আর মাটির কড়াইয়ে রান্না করব। যখন আমি ভিডিওটা বানাচ্ছি তখন কিন্তু আমি কিচ্ছু জানি না, পরে আমি শুনেছি। তো ভিডিওটা তখন আমার বানানো হয়ে গেছে, আমি বিকেলবেলাতে শুনেছি। তো এই যে দেখো কুলারটাকে মুছে নিলাম, এখন আবার এই যে আলমারিটাকে মুছে নিচ্ছি। তারপর যাব হচ্ছে ভাত বসাতে। ওইদিকে ভাতটা না বসালে হবেই না, অনেকটাই দেরি হয়ে গেছে।
বৃষ্টি আসবে।
তো এখন ভাতটা এই যে বসিয়ে দিচ্ছি, এখন বাজে ওই প্রায় 12টা। আর দেখো কেমন মেঘ মেঘ করে এসেছে, তো অন্ধকার হয়ে এসছে, আবার কিন্তু বৃষ্টি হয়নি। তো আর এখন হচ্ছে আমি আজকে রান্না করব হচ্ছে ভাত আর হচ্ছে শুধু চিকেন, আর কিছুই করব না। তো আমাদের যেহেতু চিকেন হলে আর কিছুই লাগে না, সে কারণে আমি আর অন্য কিছু করব না। এই যে এখন ভাতটা বসিয়ে দিচ্ছি, দুবারের জন্য চাল নিয়েছি একেবারে। এই যে চালের জলটা, ভাতের জলটা এদিকে আবার দেখো বেশি হয়ে গেছে, এটা একটু কমিয়ে রাখবো সেটাই বলছিলাম। তো আর এই গামলাটা না খুব হেল্প হয়েছে কিনে, আমার খুব কাজের গামলাটা। এই চাল ধুতে খুব ভালো হয়, একটু বড় জায়গা হলে চালটা ধোয়া ভালো ভালো হয়।
এই দেখো এখন বাজে হচ্ছে 10:53। কেউ বলবে দেখো অন্ধকার হয়ে এসছে কেমন। জামা কাপড় মেলেছি কত, আবার কতগুলো জামা কাপড় বের করেছিলাম সেগুলো আবার ঘরে ঢুকিয়ে নিয়ে গেলাম। আর এই খেলনাগুলো সব খাটের তলা ছিল, বের করলাম আজকে, খাটের তলাটা পরিষ্কার করলাম। আর এদিকে আমি করছি হচ্ছে গোলা রুটি।
এখন গোলা রুটি খাওয়া হবে চা দিয়ে আর আম দিয়ে। যে চা দিয়ে খাবে খাবে, আর আম দিয়ে খাবো। আর এইদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর এই বাটিতে আছে নিচে চিকেন, ওই চিকেনটা রান্না করব আজকে, আর কিছু করব না। আর এই যে একটা পেঁপে, এটা হচ্ছে দিদা শাশুড়ির বাড়ির হচ্ছে দিয়ে গেল দাদু এসে। আবার সেই বৃষ্টি শুরু বলো, আবার সেই মেঘ মেঘ করেছে, এখন বৃষ্টি হবে আবার। এই জামা কাপড় দিয়ে এসছি, ওই টোটোর ওই সাইডে আছে, সেগুলো শুকাবে কিনা, শুকনোই প্যান্ট আছে, ওই গার্ডারগুলো একটু ভেজা, ওর জন্য দিয়ে এসছি শুকাতে। রোদই ওঠেনি, শুকাবে কি করে। এ দেখো রুটিটা, তো জিজ্ঞেস করলাম কি দিয়ে খাবে, তো বলছে কিছুই দিয়ে খাবো না, চিনি দিয়ে করতে রুটিটা। তো চিনি দিয়েছি, চিনি দিয়ে গুলেছি, তারপর রুটিটা করছি, এরকম শুধু খাবে। এই দেখো চিনি দেয়া, বুঝতে পারছো?
আহ, সেন্টটা কি মাটির।
এই যে দেখো আজকে আমি মাটির কড়াইয়ে প্রথম রান্না করব। তো কড়াইটা কিনে আনার পর নতুন কড়াই, তো সেটাতে আমি প্রথম
হুম।
এ দেখো আজকে মাটির কড়াইয়ে রান্না হবে চিকেন।
রান্না করব। আর ওই কড়াইটা গ্যাসে বসানোর পর দেখো কেমন একটা কালো হয়ে গেছে ওই জায়গাটা।
এদিকে আলু ভেজে রেখেছি ওই কড়াইয়ে,
আর এমনি সময় এই যে ইয়ে ছিল না, আর এই যে আলুগুলো আমি ওই সাইডে ভেজে নিয়েছি, ফেনা ছিল না।
আর মাটির গন্ধ বেরোচ্ছে
এমনি সময় দেখো খুন্তিটা দেওয়ার পর কত ফেনা হয়ে যাবে, কারণ খুন্তিটার কাঠটা হচ্ছে কাঁচা আমার বোধ হয়।
প্রচণ্ড। এই খুন্তিটাও নতুন, খুন্তিটা একবার ব্যবহার করেছিলাম।
তো হচ্ছে কি বলতো, এই খুন্তিটা হচ্ছে নতুন, একবারই করেছি আর ধুয়ে রেখেছি, তারপর সেরকম একটা শুকায়নি, সেজন্য হচ্ছে ফেনা হয়ে যাচ্ছিলো খুন্তিটাকে যতবারই দিচ্ছিলাম। তো এখন আমি এই যে
অন করছো?
হুম।
চিকেনটা বসিয়ে দেবো।
এই দেখো মেথি পাতা, জিরে আর শুকনো লঙ্কা, তেজপাতা শেষ হয়ে গেছে, নেই আমার কাছে, ওর জন্য দিলাম না। ভয় লাগছে নাড়তে, যদি ভেঙে যায়।
তো এই যে দিয়ে দিলাম ফোড়ন। এখন ফোড়নটাকে ভালোভাবে নেড়ে চেড়ে তারপর পেঁয়াজ দিয়ে যেরকম চিকেন করে ওরকমই করব। তো কি হচ্ছিলো বলো তো, এই যে নতুন কড়াই, আমি অনেক ভয় লাগছিল রান্না করতে, এমনিই মাটির কড়াই, তো ভেঙে যাবে নাকি ভেঙে যাবে নাকি এইটাই ভাবছিলাম।
দেখো ফেনা হয়ে গেছে এরকম, গরম হয়নি বোধহয়।
তো লাস্ট পর্যন্ত কিছু হয়নি, তো ভয়ে ভয়েই আজকে রান্না করেছি অনেক রিস্ক নিয়ে।
এ দেখো পেঁয়াজ দিয়ে দেবো এবার।
তো এদিকে দেখো পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, আর ওদিকে 3টে গোটা রসুন দিয়েছি, রসুনগুলো দেবো অনেক দিন পর আজকে।
আজকে খুব রিস্কের সঙ্গে রান্না রান্না করা হচ্ছে, খুব রিস্ক নিয়ে রান্না করছি।
আর কি হচ্ছিলো বলো তো, ওই কড়াইটাতে নিচে লেগে যাচ্ছিলো একটু চিকেনটা, বারবার করে নাড়াচ্ছিলাম তবুও লেগে যাচ্ছিলো।
রসুনগুলো দিয়ে দাও, ভাজা হোক, ভালো লাগবে।
দেবো দেবো,
তো এইটাই প্রবলেম হচ্ছিলো, আর কিছুই না। এমনি খেতে অনেক টেস্টি হয়েছিল।
ভালোও লাগছে আবার রান্না করতে।
আর একটু ঝালটা বেশি দিয়েছিলাম, কারণ হচ্ছে আমার হাজব্যান্ড খেতে চেয়েছিলো, অনেক দিন ঝাল বেশি দিয়ে খাওয়া হয় না, তো সে কারণে ও বলছিল যে হচ্ছে একটু ঝালটা বেশি বেশি দিয়ে রান্না করবে, তো ছেলের জন্য তুলে রেখে, তো ছেলের জন্য আর তুলিনি, বেশি একটা ঝালও দিইনি, মিডিয়াম, মানে ও খেতে পারবে। ও শুধু আলু দিয়ে হচ্ছে মেখে দিয়েছে ভাতটা ওর, তখন ও চিকেন দিয়ে দিয়ে খেয়েছে। আর এইদিকে দেখো আমি বাটা মশলাগুলো দিয়ে দিচ্ছি। তো এই যে আদা বাটা, জিরে বাটা, রসুন বাটা, তারপর লঙ্কা বাটা, এগুলো সব দিয়ে দিলাম।
অল্প একটু জল দিয়ে ধুয়ে।
আর কি বলতো, তোমাদের সাথে কিন্তু আমি রেসিপি শেয়ার করছি না, আমি এমনিই জাস্ট দেখাচ্ছি তোমাদেরকে।
বোকার মতো ইয়ে করবে না, পরে বুঝতে পারবে।
আমি আজকে নতুন মাটির কড়াইয়ে রান্না করছি, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি।
রান্নার সাউন্ড।
তো আমি যেরকম রান্না করি সেরকমই তোমাদেরকে দেখালাম। তো এই যে দেখো মশলাগুলো দিয়ে দিয়েছি, বাটা মশলা। এখন বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, আর হচ্ছে একটু হলুদ নুন এগুলো দিয়ে দেবো। তারপর দিয়ে আস্তে লো করে দিয়ে একদম কষাবো, ফ্লেমটা লো করে দিয়ে। তো এই যে নুন দিয়ে দিচ্ছি। আর এই জিনিসটা আমার হাতে এখন এত কম হয় কেন জানি না। তো নুন চেকও যদি করি, নুন টেস্ট করার পর আবার যদি নুন দিই, তবুও দেখছি যে নুন কম ভাত খাবার সময়। তো এটাই আমার সাথে রোজ দিন হয়ে যাচ্ছে। তো চেষ্টা করি যে একটু ঠিকঠাক করব নুনটা, সেটা আর আমার সঙ্গে হবেই না। এই যে দেখো চিকেন আজকে অল্প করেই এনেছিল, তো মানে একবার খেলে যেন রাতে আর না থাকে, তাই। কারণ কি বলো তো, আমাদের এখন সেরকম একটা চিকেন খাওয়া হয় না। খাওয়া হয় না বলতে কি, খেতে সেরকম একটা আমার মন চায় না, আমি তো খেতেই চাই না সেরকম, ওরা দুজনেই খায়, তবুও অল্প, খুব বেশি খায় না। তো জানি না কেন, আবার হয়তো এরকম আমার সঙ্গে হয়। তো আমার মাছ, ডিম এগুলো সব নিয়েই হয়। তো দু একদিন খেতে ইচ্ছে করে, দু একদিন করে না, এরকমটাই হয়। তো এই যে এখন দেখো আমার কষানো হয়ে গেছে, এই যে ঢাকা দিয়ে দিয়ে এখন ভালো করে কষিয়ে নেব। আর এদিকে দেখো আমি স্নান করে চলে এসেছি।
লেবুটা কাটবা তুমি, আমি চুল আঁচড়াতে যাবো। এই দেখো চিকেন হয়ে গেছে, তো তলায় বারবার লেগে যাচ্ছিল নতুন কড়াই বলে। মেঘে ডাকছে আমাদের এখানে, বৃষ্টি হবে আমাবতী, তার জন্য আম্বো বলছি।
তো এই যে এই জায়গাটা একটা গাছ ছিল, দেখেছো তোমরা আগের ভিডিওতে, তো মানি প্ল্যান্ট গাছ। তো আর ঝুড়িটা আরেকটু এদিকে ছিল, তো মানি প্ল্যান্ট গাছটা এখন নেই। এখানে কি করেছি বলো তো গাছটাকে, ওই দেখো এইখানে বসিয়েছি। সেই একটা টব কিনেছিলাম, সেই টবটাতে এই যে মাটি দিয়েছি, এই যে মাটি দিয়ে এইখানে বসিয়ে দিয়েছি। আর এই নতুন পাতাগুলো বেরোচ্ছে বলে আরো ভালো লাগবে, সে কারণে এই যে বসিয়ে দিয়েছি এখানে। তো কেমন লাগছে জানিও। আর এটা হচ্ছে আমার একটা কন্টেনারের হচ্ছে ঢাকনা, সেটা পেতে দিয়েছি, কারণ জল দিলে জলটা পড়বে, সে কারণে নিচে পড়বে না, ওটা ফেলে দেবো ওই ঢাকনাটায় করে। আর এই যে আমাদের সবার এখন স্নান হয়ে গেছে, এখন বাজে হচ্ছে 1:25। তো এখন আমরা খাওয়া দাওয়া করবো। আর এক্ষুনি চিকেনটা নামালাম, তোমরা দেখতেই পেলে। তো হয়ে গেছে চিকেন, আর কিছু করিনি, চিকেন আর ভাত, আর কিছু না। তো চলো খাওয়া দাওয়া করে নিই এখন, দেখি কেমন টেস্টি হলো। আর আজকে রান্না করতে অনেক কষ্ট হয়েছে, ওই মাটির কড়াইয়ে সাবধানে নাড়ছিলাম আস্তে আস্তে করে। তো চলো ওরা সব নিয়ে চলে এসেছে, খেয়ে নিই এখন। এই দেখো চিকেন আর এই যে ভাত নিয়ে নিয়েছি, তো এখন খাই।
তোমার মোবাইল, আবার তোমার মোবাইল।
রসুনটা দেখাও।
আর দেখো গোটা রসুন দিয়েছিলাম। আজকের ভাতগুলো যেন কেমন
ঠিকই আছে, এটা সব।
ভালোই হয়েছে, নুন কম হয়েছে। আগে আমার রান্নায় নুন বেশি হয়ে যেত, রান্নায় প্রত্যেকদিন নুন বেশি হয়ে যেত, আর এখন আমার রান্নায় প্রত্যেকদিন নুন কম হয়ে যায়। যতই নুন দিই কমই হয়ে যায়। কম হয়েছে না? আজকেও মাংসতে নুন কম হয়েছে, তো নুন দিয়ে খাবো, ভালোই লাগছে।
সেই দুপুরে ভাত খেয়েছিলাম, তারপর হচ্ছে আর তোমাদের সঙ্গে দেখা করা হয়নি। এখন হয়ে গেছে বিকেলবেলা। তো এখন আমার ছেলে হচ্ছে ঘুমিয়ে পড়েছে, আর আমি এই যে বাইরে এসে অল্প ভাত আর একটু আম দিয়ে মেখে খাচ্ছি, কারণ একটু খিদে পেয়ে গেছিলো তার জন্য। আর আমার ছেলে আজ সকাল ঘুমিয়ে পড়েছে দুপুরবেলা, ও কোনো দিন ঘুমায় না, কারণ হচ্ছে স্কুল গেছিলো সকাল সকাল সে কারণে। আর এই নাইটিটা দেখো আমার বাড়ি থেকে পয়লা বৈশাখে আমাকে দিয়েছিল, যে টাকা দিয়েছিল, বলেছিল যা ইচ্ছে নিয়ে আসতে। তো আমি এই নাইটিটা আমি আর দিদি চয়েস করে নিয়ে এসেছিলাম।
ছোট্ট ছোট্ট লাগছে।
তো সেই নাইটিটাই আজকে পরলাম, পরে যাব, আবার এসে আবার খুলে রাখবো, কারণ সাদা, এ কারণে বেশি পরা যাবে না।
চলো।
তো তারপর দেখো ওকে দিয়ে এসেছিলাম, তারপর আর ভিডিও করা হয়নি। ওকে যে নিয়ে চলে এসেছি, এখন বাজে ওই 8:30 9টা মতো। তো এখন দেখো এই যে বসে বসে পপকর্ন খাচ্ছিলাম। তো আর ওইদিকে সেলাই মেশিনটা তো ঘরে নিয়ে এসেছি, এই জায়গাটা ফ্যানের হাওয়া পাওয়া যায় বলে। তো এখন আমি এই যে পপকর্নটা খেয়ে এখন বসে বসে একটু সেলাই করব কটা নাইটি। তো তারপর হচ্ছে রাতের খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। তো আজকের আমার এই ছিল সারাদিনের কাজকর্ম সব কিছু যা বলতে পারো। তো এই যে এখন এই সেলাই করার পর খেয়ে দিয়ে তারপর একটু শোবো, আবার সকাল সকাল উঠতে হবে সেই 5টার সময়। তো এখন থেকে আমার চললো 5টার সময় ওঠা ঘুম থেকে। তো আর এই যে দেখো খেয়ে দিয়ে শোবো বলেছিলাম, তার আগে এই যে দেখো আমার প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে। আমার এখন একটু বাইরের দিকে গেলে বা একটু চেঁচামেচি শুনলে খুব মাথা যন্ত্রণা হয়, জানি না কেন। এই যে ওকে বলছিলাম যে মাথাটা একটু টিপে দিতে, তো এই যে ও মাথা টিপে দিচ্ছিল। তো আর এই যে এইদিকে ছেলে হচ্ছে বসে বসে পপকর্ন খাচ্ছিলো। আর আমার মাথা যন্ত্রণা উঠে গেলে আমার আর কিচ্ছু ভাল লাগে না, তো মাথা, ঘাড়, তারপর চোখ সব একসঙ্গে ব্যথা করে।
এই যে দেখো চিকেন আছে দুপুরের, এই যে, আর এই যে ভাত গরম করিনি, আর এদিকে তরকারি করলাম একটু পেঁপে আর আলু দিয়ে, সেই কালকে দাদু দিয়ে গেছিল, কালকে না আজকেই দিয়ে গেল যেন পেঁপেটা, তো সেটা দিয়ে তরকারি করলাম। আর এই যে চিকেন আছে এইটুকু, তো আজকে রাতের খাবার এটাই। তো চলো এখন আমরা খেয়ে নিই। আর এখন বাজে হচ্ছে 9:58। তো চলো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। তো সবাই ভালো থাকবে, টাটা সবাইকে।